হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ইমেল আইডি তৈরি করবেন। হ্যাঁ বন্ধুরা, how to create email ID. তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আপনি যদি একটি ইমেল আইডি তৈরি করতে চান তো তার জন্য কি করবেন আজকের ভিডিওটিতে। তো নতুন ইমেল আইডি তৈরি করার জন্য সর্বপ্রথম আপনার জিমেলে যেখানে জিমেল রয়েছে, তো এই যে দেখুন, তো এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই আপনার নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। তো এখানে আপনার পুরনো আপনার ইমেল আইডি শো করবে। তো আপনি করবেন কি, ডান দিকে প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে যেমনই ক্লিক করবেন এখানে এইরকম অপশান চলে আসবে। তো আপনি নিচে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, তো আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে যেমনই ক্লিক করবেন এখানে আপনি উপরে যে শো করছে গুগল, গুগলে শো করে নেবেন। এখানে ভেরিফাই হবে এবং আপনার এখানে কি হবে, নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। তারপর করবেন কি বন্ধুরা, এরকম ইন্টারফেস আসবে। তো এখানে ক্রিয়েট অপশান আসছে, আপনি ক্রিয়েটে ক্লিক করে দেবেন। ক্রিয়েটে যেমনই ক্লিক করবেন তো ওপরে আসবে ফর my personal use. যেহেতু আপনি পার্সোনাল ইউজের জন্য ইয়ে করছেন সেহেতু আপনি ওপরে এখানে ক্লিক করে দেবেন। তো চলুন আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে যেমনই ক্লিক করব নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে আপনার সামনে। এখানে দেখুন নামের অপশান চলে আসছে, আপনি কি নামে ওপেন করতে চান। তো চলে ধরে নিন আমি এই আমার চ্যানেলের নামেই ওপেন করব। এখানে আমি দিয়ে দেবো টিপস, তারপর এখানে দিয়ে দেবো, আমি এখানে দিয়ে দিলাম আপনাদের সামনে Tips Explain আপনাদের সামনে দিয়ে দিলাম। তারপর করব কি, নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে যেমনই ক্লিক করব এখানে এইরকম ইনফরমেশন, মানে আপনাকে ডেট অফ বার্থ দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিলাম জানুয়ারি 1, তারপর এখানে দিয়ে দিলাম 2000, এখানে আমি দিয়ে দিই। তারপর জেন্ডার সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি জেন্ডার সিলেক্ট করে নিলাম। আপনি মেয়ে হলে ফিমেল, ছেলে হলে মেলে সিলেক্ট করে নেবেন। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে যেমনই ক্লিক করবেন কিছুক্ষণ সময় নেবে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার জন্য চলে আসলো কি আপনি ইমেল এখানে করবেন কি, ওপরে আপনার শো করবে Tips Explain 4, তারপর নিচে আপনি নিজের তৈরি করতে পারেন। ধরে নেন আমি এটিকেই করব। তো এখানে Tips Explain 4 এখানে রাইট দিয়ে দিলাম। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে যেমনই ক্লিক করব কিছুক্ষণ সময় নেবে এবং পাসওয়ার্ড তৈরির অপশান চলে আসবে। এখানে আপনি পাসওয়ার্ড তৈরি করে নেবেন। তো ধরে নিন এখানে আমি পাসওয়ার্ড তৈরি করে নিচ্ছি আপনাদের সামনে, আপনারা দেখে নিন। এই আমি একটি পাসওয়ার্ড তৈরি করে নিচ্ছি আপনাদের সামনে।
তো এখানে আপনারা দেখতেই থাকুন। তারপর এখানে আমি একটি পাসওয়ার্ড তৈরি করে নিলাম। এবার করব কি, আমি নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে যেমনই ক্লিক করব, এখানে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসলো, এইরকম হয়ে চলে আসবে। তো করবেন কি, ইয়েস I am in এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করতেই এই দেখুন চলে এসেছে আমার এইরকম হবে ইমেল আইডিটি। তারপর নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে যেমনই ক্লিক করব, তারপর এইরকম আপনার কাছে অ্যাগ্রি চাইবে। অ্যাগ্রিতে ক্লিক করতেই আপনার এখানে দেখবেন আপনার ইমেল আইডি তৈরি হয়ে গেছে। দেখে নিন, খুব সহজেই ইমেল আইডি তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখুন আমার ইমেল আইডি তৈরি হয়ে গেছে। কিছুক্ষণ সময় নেবে এবং আপনার জন্য খুলে যাবে। এই দেখুন, চলুন এখানে আমি ক্লিক করে দিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা Tips Explain, এখানে এটি খুলে গিয়েছে আপনাদের সামনে আমি দেখিয়ে দিলাম। এই দেখুন Tips Explain 4। তো এইভাবে আপনারা নিউ ইমেল আইডি তৈরি করতে পারবেন। ধন্যবাদ।